নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে কি একটি অংশীদারি কারবারে X ও Y-এর মূলধনের অনুপাত 9:13। বছর শেষে X যদি 8100 টাকা লভ্যাংশ হিসাবে পায় তবে কারবারে মোট কত টাকা লাভ হয়েছে? উত্তর হবে কি 19,800 টাকা। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে, যেখানে প্র্যাকটিস সেট মক টেস্ট দেওয়া হয়, চার লিঙ্ক অঙ্কের ডেসক্রিপশানে দেওয়া আছে। আমরা ধরে নিচ্ছি মূলধন ইন্টু সময় সমান সমান লভ্যাংশ, আমরা জানি মূলধন ও সময় সমান সমান লভ্যাংশ। সেখানে কি বলেছে? মূলধনের অনুপাত 9:13, তাহলে বলছি লাভ এখানে সময় দুটো ক্ষেত্রে একই, তাহলে লভ্যাংশ অনুপাত কত হবে? 9:13ই হবে। তাহলে এখানে কী বলেছে? এন এক্স মানে কত? 9, তাহলে 9 মানে কত বলেছে? 8100 টাকা। তাহলে 1 মানে কত হবে? 8100। টোটাল মানে কত? 9 13 যোগ টোটাল হবে 9 আর 13, 9 আর 13 যোগ করলে কত হবে? 22 ইজুকাল টু কত? 22 মানে কত? 8100 বাই 9 ইন্টু 22। 9তে গেলে 9 একে 9, 9 9 81, তো 900 আর 2900 গুণ 22 করলে কি 1900, 19,800 টাকা। এটাই হচ্ছে কি মোট লভ্যাংশ। এবার তোমার যদি এটা যদি বলতে বের করতে বলতো ওয়াই এর কথা 13 করতাম, এই 9 এই 22-এর জায়গায় আমরা 13 লিখতাম, বা এর সাথে আমরা যদি এক্সট্রা বাদ দিই তাহলে সেটা পেয়ে যাব লভ্যাংশ। আশা করি সব বুঝতে পেরেছো।